সম্মানিত এভরিওয়ান, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং কি পাশে দেখতে পারবেন একটা বেল নোটিফিকেশন চলে আসবে। তো আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা বেল নোটিফিকেশন চলে আসবে। তো এই বেল নোটিফিকেশনটা হচ্ছে আপনি এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন, যাতে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে যায়, ঠিক আছে, তার জন্য। তো এখান থেকে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে একটা লাইক অপশন রয়েছে। তো টুপ করে একটা লাইক কমপ্লিট করবেন এবং কি এখান থেকে কমেন্ট করবেন যে ভাই আমি এখান থেকে ধরেন যে আজকের ভিডিওটা হতে যাচ্ছে আট জিবির ভিডিও, ঠিক আছে। তো অবশ্যই এখান থেকে লিখতে হবে আমি আমি আট জিবি ফ্রিতে নিতে চাই, ঠিক আছে। এরকম একটা কমেন্ট কিন্তু আপনাকে ফোকাস করতে হবে, ঠিক আছে। যদি ফোকাস করেন তাহলে আজকে এই ফ্রি নেটটা আপনার জন্য, ঠিক আছে। তো ভিউয়ার্স, কীভাবে কী করবেন A to Z all process আজকে ভিডিওতে দেখাবো। তার জন্য আপনাকে সর্বপ্রথম আমি যে কাজটা দেখালাম সেই কাজটা কিন্তু অবশ্যই এখান থেকে আপনাকে কমপ্লিট করে নিতে হবে জাস্ট। তো মেবি এখান থেকে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, এই আট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য আপনার একটা রবি সিম লাগবে, ঠিক আছে, ইউজ সিম। তো নতুন সিম অথবা ইউজ সিম যে কোনো একটা হলেই হবে। তো এখান থেকে আপনি জাস্ট যে কাজটা করবেন, আপনার রবি সিম থেকে একটা কোড দেবো আমি, সেই কোডটা ডায়াল করবেন আর সেম টু সেম প্রসেসে কাজগুলো কমপ্লিট করবেন। তো এখান থেকে আপনাদেরকে দেখাবো কীভাবে কমপ্লিট করবেন। তো এখান থেকে চলে যাবেন আপনার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটায়। তো অনেকে বলবেন যে ভাই আপনার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটা এরকম কেন? তো আমি বলতেছি এটা একটা ডায়াল প্যাড যেটার লিঙ্ক কিন্তু আজকে কমেন্ট বক্সে থাকবে। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখন দেখাবো, এখান থেকে একটা ট্যাপ করবেন আপনি ডায়াল প্যাড অপশনে। তো এখান থেকে দেখুন আমি একটা আবার ট্যাপ করে দিলাম অলরেডি। তো পরবর্তীতে এখান থেকে আপনাকে এখানে নিয়ে আসতে হবে ডায়াল প্যাডে, ঠিক আছে। তো পরবর্তীতে এখান থেকে ডায়াল করবেন star one two three star. তো এখান থেকে স্টারটা দিয়ে নেবেন, দিয়ে নেওয়ার পরবর্তীতে এখান থেকে star one two three star zero eight seven hash এই কোডটা ডায়াল করবেন আপনার রবি সিম থেকে, ঠিক আছে। তো আমি এখন লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো কীভাবে নেবেন, কীভাবে কাজ কমপ্লিট করবেন, কীভাবে সব এ টু জেড এখান থেকে দেখতে পারবেন। তো দেখুন আমি কিন্তু এখান থেকে আমার রবি সিম থেকে ক্লিক করে নেব। তো আপনারাও কিন্তু আপনাদের রবি সিমে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন আপনি এক থেকে ষোলো পর্যন্ত। তো জাস্ট এখান থেকে মানে মোবাইলের যে একটা ব্র্যান্ড রয়েছে, যেমন Samsung, Huawei, Oppo, Vivo, Xiaomi, Poco, Realme, Motorola, Walton, Symphony, Apple, Tecno, itel, Infinix, Nokia, smartphone, Maximus. তো এখান থেকে এরকম কিন্তু ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি লিখবেন, তো আমি আগে কিবোর্ডটা ইংলিশ করে নিচ্ছি। তো এখান থেকে নিতে হবে, লিখতে হবে আপনাকে ওয়ান টু, তার মানে বারো, ঠিক আছে। তো বারো লেখার পরবর্তীতে এখান থেকে সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তো যেরকমটা আপনি টাইটেল এবং থাম্বনেলে দেখেছেন সেরকম ইন্টারফেস হবো কিন্তু আপনার সামনে এখন ওয়েট করতেছে। যদি আপনি এখান থেকে এই আট জিবি সাত দিন মেয়াদে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে ওয়ান লিখতে হবে, ঠিক আছে? তো জাস্ট এখান থেকে ওয়ান লিখবেন। তো আমি এখান থেকে আমার লেখাটা কমপ্লিট করে নিই। তো এখান থেকে ওয়ান লিখবো এবং কি সেন্ড বাটনে একটা ক্লিক করব যদি আমার এমবিটা প্রয়োজন হয় তাহলে, ঠিক আছে? তো এখান থেকে ওয়ান লিখে যখন ক্লিক করবেন তাৎক্ষণিক কিন্তু তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে যে আপনি এখান থেকে আট জিবি ডাটা আপনার প্রিয় রবি সিম থেকে নিতে চাচ্ছেন। তারা অবশ্যই এটাকে মেবি দেখবে, দেখার পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেবে আসলে আপনাকে এই ফ্রি নেটটা দেওয়া যায় কিনা বা কোনো সময় আপনি একটা নিয়ে ইউজ করেছেন কিনা, ঠিক আছে? যখন আপনি চেকে কমপ্লিট হয়ে যাবেন তখন আপনাকে দু এক মিনিট সময় নিয়ে আপনাকে এই আট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো একটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের Extra Money ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।